গুপ্তধন উদ্ধারের অভিযান নিয়ে বই পড়েননি কিংবা সিনেমা দেখেননি এমন মানুষ বিরল। তেমনি ছোটবেলায় লুকানো জিনিস খুঁজে বের করার খেলায় অংশ নিয়েছেন অনেকে। তবে এবার সত্যিকারের গুপ্তধন উদ্ধারের সুযোগ করে দিয়েছেন যুক্তরাষ্ট্রের এক ব্যক্তি। পুরো যুক্তরাষ্ট্র জুড়ে পাঁচটি গুপ্তধনের বাক্স লুকিয়ে রেখেছেন তিনি, যার মূল্য বিশ লাখ ডলারেরও বেশি, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় চব্বিশ কোটি টাকা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, জন কলিন্স ব্ল্যাকের সদ্য প্রকাশিত বই দেয়ার্স treasure ইনসাইডে মিলবে গুপ্তধন শিকারীদের জন্য সংকেত। এগুলো অনুসরণ করে যে কেউ খুঁজে পেতে পারেন লুকানো গুপ্তধন ভর্তি পাঁচটি বাক্স। গুপ্তধন অনুসন্ধানের বিশ্বাসযোগ্যতা রক্ষার জন্য কলিন্স ব্ল্যাক খুব অল্প সংখ্যক সহযোগী নিয়েছিলেন পুরো কাজটি সম্পন্ন করতে। এমনকি তার স্ত্রীকেও লুকানোর সঠিক স্থান জানাননি তিনি। ছোটবেলা থেকেই ফ্যান্টাসি জগতের ভক্ত ছিলেন কলিন্স ব্ল্যাক। দু হাজার পনেরো সালের দিকে এই সফল সঙ্গীতশিল্পী ও উদ্যোক্তা নতুন কিছু করার পরিকল্পনা করেন। তিনি চেয়েছিলেন এমন একটা কিছু করতে যা শৈশবের সেই কল্পনার জগতে আবার ফিরিয়ে নেবে তাকে। ফরেস্ট ফেনের দু হাজার দশ সালের বিখ্যাত গুপ্তধন অনুসন্ধানের সেই কাহিনীতে অনুপ্রাণিত হয়ে তিনি সবাই সহজে অংশ নিতে পারবে এমন একটি গুপ্তধন শিকার অভিযানের ছক কষেন। কলিন্স ব্ল্যাক জানান, বইটি ইতোমধ্যেই বেশ সাড়া জাগিয়েছে। হাজারো অংশগ্রহণকারী ডিসকর্ডের মতো আলোচনা চ্যানেলে একত্রিত হয়ে তাদের তত্ত্বগুলো শেয়ার করছে। এমনকি অনেকেই মনে করছেন তারা সেই অঙ্গরাজ্যগুলোর সঠিক অবস্থান চিহ্নিত করতে পেরেছেন।